আসসালামু আলাইকুম, Mily's Mom Kitchen থেকে নতুন একটা রেসিপি নিয়ে আসছি। এখানে এই যে কাঁচা টমেটো দিয়ে আর এই যে শীতের নতুন আলু দিয়ে রান্না করেছি। তো এই যে দেখেন, এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি। এটা খুবই মজার একটা রেসিপি। তো এখানে আমি কিছু নতুন আলু নিয়েছি। তো আলুটাকে এখন খোসা ছাড়িয়ে নিব আর কুচি কুচি করে কেটে নিব। তো এই যে দেখেন, আলুটার খোসা ছাড়িয়ে নিচ্ছি। আশা করছি আজকের এই ছোট্ট রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথেই থাকবেন। তো এই যে দেখেন, আলু কুচি কুচি করে কেটে নিয়েছি। এখন কুচি করার পর আলুটা পানিতে ভিজিয়ে রাখতে হবে, তা না হলে আলুটা কালো হয়ে যাবে। তো এই যে দেখেন, আলুটাকে পানিতে ভিজিয়ে রাখছি। তো এ পর্যায়ে চুলার কাছে চলে এসেছি। এখানে কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। তো তেলটা গরম করে দিয়েছি পেঁয়াজ কুচি। তো পেঁয়াজটাকে কিছুক্ষণ ভেজে তারপরে এখানে দিয়েছি আদা রসুন বাটা। তো এই যে দেখেন, এখানে আদা রসুন বাটা দিয়েছি। তারপরে এখানে দিয়েছি স্বাদ মতো লবণ। তো তারপরে এখানে দিয়েছি 1 চা চামচ হলুদের গুঁড়া। তারপরে দিয়েছি 1 চা চামচ মরিচের গুঁড়া। তারপরে দিয়েছি 1 চা চামচ ধনিয়া গুঁড়া। তারপরে দিয়েছি এই যে দেখেন 1 চা চামচ জিরা গুঁড়া। দিয়ে এই যে মশলাটাকে এখন তেলের মধ্যে ভেজে নিব। তো মশলাটাকে তেলের মধ্যে ভেজে তারপরে এখানে দিয়ে দিব কুচি করে কেটে রাখা আলু। তো এই যে দেখেন, আলুগুলো দিয়ে দিচ্ছি। আশা করছি আজকের এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে প্লিজ আমাকে একটু সাপোর্ট করবেন। তো এই যে দেখেন, আলুটাকে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। আর খুব সহজ একটা রেসিপি, এই শীতে এইরকম নতুন আলু দিয়ে কাঁচা টমেটো দিয়ে রান্না করে একবার খেয়ে দেখবেন, এত মজার হয় এই সবজিটা। তো এটা ভাত, পরোটা বা রুটির সাথেও খাওয়া যায়। তারপরে এই যে দেখেন, ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করেছি।
তো মাঝে মাঝে নেড়ে দিয়েছি যাতে আলুটা সিদ্ধ হয়। তো এই যে দেখেন, এ পর্যায়ে এসে এখানে কাঁচা টমেটো দিয়ে দিচ্ছি। তো এই যে দেখেন, কাঁচা টমেটো দিয়েছি। তো টমেটো এখানে চিকন চিকন করে কেটে দিয়েছি। তো এই যে দেখেন, আলুটা যেভাবে কেটেছি টমেটো তার চাইতে একটু মোটা করে কেটে নিয়েছি। তো এই যে দেখেন, ঢাকনা দিয়ে ঢেকে আবারও কিছুক্ষণ রান্না করেছি। তো আলু আর টমেটো ভালোভাবে কষিয়ে নিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে ভালোভাবে কষিয়ে নিয়েছি। তো এই যে দেখেন, এ পর্যায়ে এসে এখানে তো এই যে দেখেন, আলু আর টমেটো একসাথে ভালোভাবে কষিয়ে নিয়েছি। তারপরে এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গরম ঝোল। আশা করছি আজকের এই রেসিপিটা আপনার কাছে ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে প্লিজ আমাকে একটু সাপোর্ট করবেন। একটা লাইক দিবেন, একটা কমেন্ট করবেন, ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। তারপরে এখানে দিয়েছি কয়েকটা কাঁচামরিচ। আপনি কোথায় থেকে ভিডিওটা দেখছেন তা কমেন্টের মাধ্যমে জানাবেন। তো এই যে দেখেন, ঢাকনা দিয়ে ঢেকে আবারও কিছুক্ষণ রান্না করেছি। আলু আর টমেটো যখন সিদ্ধ হয়ে আসছে তখন এখানে দিয়েছি ধনেপাতা কুচি। তো ধনেপাতাটা সবজির সাথে মিশিয়ে নিচ্ছি। তো এই যে দেখেন, খুব সুন্দর হয়েছে কাঁচা টমেটো দিয়ে নতুন আলু দিয়ে এই যে খুবই মজার একটা ভাজি। তো আশা করছি আজকের এই ভাজিটা আপনার কাছে ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে প্লিজ আমাকে সাপোর্ট করবেন, ফেসবুক থেকে আমাকে ফলো দিয়েন, একটা লাইক দিবেন। তো একটা সার্ভিং ডিশে তুলে নিচ্ছি। আর এই ভাজিটা খেতে এতটাই মজার হয়েছে, তো দেখতে যতটা লোভনীয় হয়েছে খেতেও খুবই মজার হয়েছে। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।